আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে খাটটি দেখতে পারতেছেন এটা কিন্তু আনারস ডিজাইনের যে খাট, এই খাটটাকে আমরা আজকে আস্তর করব এবং আস্তরের যে গোপন রহস্য এবং গোপন টেকনিকগুলো, এগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। বিশেষ করে যারা বার্নিশ সম্পর্কে কাজ শিখতে আগ্রহী এবং কাজ করতে চান তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো বন্ধুরা চলুন শুরু করি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ টানা হেঁচড়া করবেন না। এই যে দেখুন, আমরা একটা সিরিজ পেপারের মাধ্যমে এটা কিন্তু ডলা ঘষার কাজ চলতেছে এবং প্রত্যেকটি কোনাকানিতে ভালোভাবে ফিনিশিং করতে হবে। যে ফিনিশিংটা উল্টো আঁশ এবং যে ধারগুলো এগুলো যাতে করে না থাকে, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে ফিনিশিং করতে হবে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটি ডিজাইনের ভিতরে চেক ঘষা, যেটাকে বলে চেক ডিজাইনের ঘষা, এটা কিন্তু করে যাচ্ছি। তো পালিশের মেন টেকনিকটাই হচ্ছে আপনাকে মানে কি করতে হবে, ফিনিশিংটা ভালো দিতে হবে। মানে ডলা ঘষার যে ফিনিশিংটা, এটা কিন্তু খুবই একটা মারাত্মক জিনিস। এটা যদি আপনি ভালো না করেন তাহলে কিন্তু আপনার ন্যাচারাল পালিশ করতে সুবিধা হবে না। তো যখন আমাদের পেপারের কাজ শেষ, এখন আমরা একটা ন্যাকড়ার মাধ্যমে ভালোভাবে যে ধুলোগুলো রয়েছে এগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি আপনার ডিজাইনের কোনাকানিতে কাঠের গুঁড়ো থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে ধুলো ময়লা না থাকে, এই বিষয়টা খেয়াল রেখে কাজ করতে হবে। এর পরবর্তী স্টেপে আমাদেরকে এখন বার্নিশটি তৈরি করতে হবে, আস্তরের যে মাল। তো বন্ধুরা, এই বাটির ভিতরে দেখতে পারতেছেন এটা হচ্ছে মার্কিন কাপড়। তো এটার ভিতরে আমরা যেটা ঢেলে নিচ্ছি এটার নাম হচ্ছে গালা। তো বন্ধুরা, গালাটা মূলত হচ্ছে আপনাকে সাজ ভিজিয়ে গালাটি তৈরি করে নিতে হবে। তো আমরা পরিমাণ অনুযায়ী একটু পাতলা করে নিচ্ছি, যেহেতু এটা আমরা আস্তরে ব্যবহার করব। এবং খেয়াল রাখবেন যদি অতিরিক্ত পাতলা হয় তাতে কিন্তু হবে না, মিডিয়াম আকার করে নিতে হবে। যে দেখুন, মার্কিন কাপড় দিয়ে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং দেখে নিতে হবে। তো এখন আমরা কিছুটা রং মেলাবো। প্রথম স্টেপে আমরা চায়না পিউরি, এটা পরিমাণ অনুযায়ী এক চিমটি পরিমাণ ব্যবহার করব এবং হাতে থাকা যে মার্কিন কাপড় এটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এর পরবর্তীতে আমরা কিছুটা এলামাটি রং ব্যবহার করব। তো এখন যেটা দেবো এটার নাম হচ্ছে পাউডার। তো বন্ধুরা, এই ফ্রেশ পাউডারটি কিন্তু আপনার মেন টেকনিক, এটা কিন্তু না দিলে তেল তেলে হবে না, হ্যাঁ, ধারটা কাটবে না, এটা কিন্তু দিতে হবে। অনেকেই জানেন না যারা। তো অলরেডি আমাদের আস্তরটি বানানো হলো, এখন আমরা প্রথম কোট অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, এই যে দেখুন প্রথম কোট আমরা কিভাবে অ্যাপ্লাই করি, এই বিষয়টাও কিন্তু খুবই একটি বিষয়। এই যে দেখুন, প্রথম কোট মোটামুটি আপনি ডলে ডলে, এটা কিন্তু ভিজিয়ে ব্যবহার করবেন না, এটা আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু বলে দিই, স্টেপ বাই স্টেপ বলে দিই।
তো হয়তোবা আমাদের মধ্যে কেউ বলবে না। তো প্রথম কোট মোটামুটি আপনি এভাবে শুকনো করে দেবেন যাতে করে আপনার এই ধারটা না থাকে। তো অনেকেই বলে যে ভাই আমরা সরাসরি তুলি অ্যাপ্লাই করি, এতে কি কোনো সমস্যা হবে? না ভাই, এতে কোনো সমস্যা হবে না। তবে এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ওটায় আপনার কি প্রবলেম হবে, ওটায় দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত ধার থাকবে। আর যদি প্রথম কোট আপনি শুকনো করে ডলে ডলে এভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ন্যাচারাল পালিশ করতে খুবই সুবিধা হবে। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি প্রথম কোট এভাবে ডলে ডলে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এটা ন্যাচারাল পালিশ করতে সুবিধা হবে, ঠিক আছে? তো অনেকেই আছেন, বিশেষ করে যারা আমাদেরকে বারবার কমেন্ট করেন যে ভাই আমাদের furniture ধার থেকে যায় কেন, তো এই কারণেই কিন্তু ধারটা থেকে যায় যারা সরাসরি তুলি ব্যবহার করেন, ঠিক আছে? এটা আমি আমার কাজের দক্ষতা থেকে বললাম। তো এর পরবর্তীতে আমাদের প্রত্যেকটি প্লেন জায়গা এবং প্রত্যেকটি বিটের জায়গা, প্রতিটা জায়গায় আমাদের সেম একইভাবে কাজ করতে হবে। প্রথম কোট আমরা এভাবেই অ্যাপ্লাই করব এবং প্লেন জায়গাগুলোতেও সেম একইভাবে অ্যাপ্লাই করব, যাতে করে কোনো জায়গায় বাকি না থাকে, বাদ না থাকে। এই বিষয়টা খেয়াল রেখে কিন্তু টান দিতে হবে। যে দেখুন, এবং আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই যারা হয়তোবা আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই আপনাদের মতো পালিশ আমাদের হয় না, কেন হবে না? এটা কিন্তু চোখে দেখা কাম, চাইলে আপনি করতে পারবেন। আমরা যেভাবে ক্লিয়ার করি হয়তোবা আমাদের মতো কেউ বলবে না, ঠিক আছে? আমরা কিন্তু প্রত্যেকটি ফাঁকা জায়গা, প্রত্যেকটি এই যে দেখুন ডিজাইনটাতে কিন্তু এখন আমরা তুলি ব্যবহার করে যাচ্ছি। তো বন্ধুরা, মোটামুটি হচ্ছে আপনার 2 কোট অ্যাপ্লাই করলে কিন্তু এটা পরবর্তীতে যখন আপনি পেপার দিয়ে ফিনিশিং করবেন পুটিং দেওয়ার পরে, সেটা কিন্তু অটোমেটিক তেল তেলে হবে এবং এমন তেল তেলে হবে, পিছলা হবে, শুধু পরবর্তীতে গালা ব্যবহার করলে কিন্তু আপনার কালারটা ন্যাচারাল হবে, ঠিক আছে? অনেকেই বলেন যে ভাই পরবর্তী কোড আমরা কিভাবে ব্যবহার করব। তো দেখুন ভাই, যখন আপনার পেপার মারা হবে, মানে এই আস্তরটা দেওয়ার পরে পুটিং ব্যবহার করবেন, পুটিংটা কাটবেন, ঘষবেন, তার পরবর্তীতে শুধু গালা নেবেন, আপনাকে তখন কোনো রং মেলাতে হবে না, শুধু গালা একটু মোটা করে গালা নিয়ে আপনি একইভাবে কিন্তু furniture এর পোস্ট দেবেন। এটা খাট হোক প্লাস ওয়ার্ড্রোব হোক সোফা হোক, যেটাই দেন না কেন, সেম একইভাবে পোস্ট দিতে দিতে দেখবেন যে একটা সময় এটা হালকা হালকা গ্লেজ গ্লেজ ভাব হয়ে যাচ্ছে, ওটাকেই কিন্তু জমিন বলে। হ্যাঁ, তো সেটাই কিন্তু আমরা করে যাচ্ছি। আমরা প্রত্যেকটি ডিজাইনের ভিতরে 2 থেকে 3 বার তুলি ব্যবহার করলাম এবং হাতে মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে ব্যবহার করলাম। তো এভাবেই আপনি চাইলে অতি সহজেই ন্যাচারাল আস্তরটা করে নিতে পারেন। এই আস্তরটা হচ্ছে বার্নিশের মেন এবং আস্তরটাই হচ্ছে বার্নিশের মেন গোপন টেকনিক। এটা যদি আপনি শুরু থেকে ভালো ভালো মতো অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো পালিশ করতে কোনো রকম বাধা থাকবে না এবং কোনো রকম ভুলও হবে না। তো অনেকে আছে কাজের শুরুর দিকটাই কিন্তু খারাপ করে, তাদের পরবর্তীতে ভালো হয় না, আমাদেরকে ভুলভাল কমেন্ট করেন। তো ভাই দেখুন, আগে নিজের কাজগুলো আমাদের ভিডিও দেখে দেখে করুন, নিজের স্বইচ্ছায় করুন, তাহলে দেখবেন অটোমেটিক ইনশাল্লাহ কালার ভালো হবে। তো আসলেই আস্তরের যে বিষয়টা এবং আস্তরের যে টেকনিকটা, সেটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখালাম। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হয়তোবা আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকবেন সবাই। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।